আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, Jomi bazar জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। এই যে আমরা এখন চলে আসছি গাজীপুর চৌত্রিশ নং ওয়ার্ড শরীফপুর গ্রামটিতে, জুয়েল মার্কেটের পশ্চিমে একটি দেড় কাঠার উপরে বাড়ি দেখানোর জন্য। এই বাড়িটি আগেও দেখানো হয়েছে, অনেকে বাড়ির দাম জানতে চাইছেন। আমি আমার অনুপস্থিতিদের কারণে আমি আপনাদেরকে দামটি দিতে পারি নাই, তো আজকে আবার পুনরায় আসলাম। বাড়িটি মূলত বাড়ির মালিক দাম চাচ্ছে ফিক্সড বিশ লক্ষ টাকা। ওনারা আরও যে যে সময় কিনেছে উনি আরও বেশি টাকা গেছে, কিন্তু এখন উনি এই দাম হলে বিক্রি করে ফেলবে। এই যে একটি কল আছে আপনার, এই যে দুইটি রুম আছে, এই যে এতটুক জায়গা খালি আছে, এই যে দেখতে পাচ্ছেন জায়গা। এই বাড়িটি বিক্রি হবে, এই বাড়িটি বিক্রি হবে। বাড়িটির মূল্য হচ্ছে ফিক্সড বিশ লক্ষ টাকা।
কাঁঠাল আছে, নারিকেলও আছে।
নারিকেল তার আপনার না?
হ্যাঁ, নারিকেল সিদ্ধ দেয়, এনে দুই কাটা তাহলে দুই কাটাই নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ,
এবারে বেশি, এটা শুদ্ধ বেশি। আপনি কই দেন দুই কাটা তাহলে দুই কাটাই নিয়ে যাবো সোজা করে।
বুঝতে পারছি। যাই হোক, দেড় কাঠা জমি, এখানে দুটি রুম আছে, বারান্দা আছে, সামনে গাছ আছে। এই যে দেখেন কাঁঠাল ধরছে কত সুন্দর। এই যে কেউ যদি দুই কাঠা নিতে চান নারিকেল গাছটি সহ, তাহলে দুই কাঠাও দেয়া যাবে, বাড়িয়ে দুই কাঠা দেয়া যাবে। যে দেখেন কত নারিকেল ধরছে। যারা ছোট বাড়ি খুঁজতেছেন ভাড়া দেওয়ার মতো, এই যে সামনে জায়গা যেহেতু আছে, আরও ঘর করা যাবে, ভাড়া দেওয়া যাবে। আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগলে জমিটি বাড়ি সহ ক্রয় করে ফেলবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।